মানুষের মধ্যে দুটি দল ছিল, কেননা আদমকে সিজদা করা নিয়ে শয়তান বিভক্তি সৃষ্টি করেছে। শয়তানের দল মানে অসত্যের দল, আর হলো সত্যের দল। তো শয়তান আদমের দুই সন্তানের মধ্যে বিবাদ শুরু করে দিয়েছিল এবং আদমের এক সন্তান আরেক সন্তানকে হত্যা করেছিল। করে হত্যার সেই ঘটনা তো সেই হাজার বা লাখ বছর আগ থেকে শুরু হয়েছে। তো সেই হত্যা যুদ্ধ প্রথম দুই সহোদর ভাইয়ের মধ্যে হলো, এক ভাই আরেক ভাইকে হত্যা করলো শয়তানের প্ররোচনায়। তারপরে দিন গেল, রাত গেল, বছর গেল, শত বছর, হাজার বছর, লাখ বছর, সেই রক্তারক্তি খুনাখুনি আদম সন্তানদের মধ্যে চলছেই চলছে। সকলের প্রতি সালাম, শুভেচ্ছা যারা শুনছেন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। আমি আমেরিকার আইওয়া অঙ্গরাজ্য থেকে বলছি। এখানে এখন রাত দুপুর 2:30, বাংলাদেশে রাত 1:30, কেউ কেউ 2টা 3টা পর্যন্ত জেগে থাকেন বাংলাদেশে। ভারতে একটা, আরব দেশে, আরব উপদ্বীপের দেশগুলোতে 10টা, 10:30। তো আমেরিকা যারা বাঙালি আছেন, নিউ ইয়র্ক বা ফ্লোরিডায় এখন ওই 3:30, ক্যালিফোর্নিয়া টেনে ওখানে আবার 12টা, মানে এরকম সময় ব্যবধান। 4টি টাইম জোন আছে তো, বড় বিশাল দেশ। তো যাই হোক, এই যে দেশে খবর শুনলাম বাংলাদেশে কেবল মারামারি, পিটাপিটি, গুতাগুতি, এগুলো আসলে কৃত্রিমভাবে তৈরি হচ্ছে। দুই, যখন ডক্টর Mohammad Younus এর নেতৃত্বে সরকার, ডক্টর Mohammad Younus যেহেতু সৎ মানুষ, ঘুষ খান না, তাই ঘুষের যে ঝর্ণা সেটা বন্ধ হয়ে গেছে। ঘুষের যে উৎস, ঘুষের ঝর্ণার যে উৎসটা, নদীর মুখ বলেন, যেমন নীল নদীর মুখ হলো ভিক্টোরিয়া হ্রদ, সেটা বন্ধ হয়ে গেছে। কাজে ঘুষের স্রোত কিছুটা এই 10 মাসে স্থগিত হয়ে যাওয়ায় বিদেশি লোন টোন অনেক হাজার কোটি টাকা শোধ করা হয়েছে সুদে আসলে। আর পূর্ববর্তী গণতন্ত্রের মানসকন্যা, মানসকন্যী, মানসপুত্রী, মানসরত্নারা তো কেবল লোন করছেন, খাইছেন, বিলাইছেন, আরাম আয়েসে দেশে বিদেশে চার্টার বিমান ভাড়া করে খাইছেন, গেছেন, গডফাদারদের আশীর্বাদে বিনা ভোটে ক্ষমতা থেকেছেন, এখন আবার দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন বা কোথায় আছেন কে জানে।
তাদের ছেলেমেয়েরা যোগ্যতার কার কতটুকু, কিন্তু ভালোই তো আছে এক একজন। এই আমাদের যে উপনিবেশিক প্রভু, কলোনাইজার মাস্টার বা মাস্টার কলোনাইজারদের দেশেই আছে, টাকা পয়সা লুটপাট করে ওখানেই পাঠায়। তো বলা হয়েছে যে আমরা যেটা পড়ছিলাম নিউ ইম্পারিয়ালিজম, নিউ কলোনিয়ালিজম, নতুন উপনিবেশবাদ। তো এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, নতুন কলোনিয়ালিজমটা কি, নব্য উপনিবেশবাদ এবং এদের দোসর কারা, এ বিষয়ে বিকেল 5টা, এখন তো 2:30, মনে করেন আরো 2.5-3 ঘন্টা পর আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের দাওয়াত রইল। পৃথিবীতে ওই যে বলছিলাম, শয়তান তো অনেক ধূর্ত। ধূর্ত মানে অনেক বুদ্ধি, অনেক জ্ঞান ওর আছে, সবই জানে, কিন্তু সে ধূর্ত। জেনে শুনে আল্লাহর সাথে সে বিদ্বেষবশত আল্লাহর প্রতি, আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে আদম সন্তানের পিছনে লেগেছে। তো এই জন্য সবসময় আদম সন্তানকে আল্লাহ বলছেন, তুমি সৃষ্টিকর্তার কাছে শয়তান, অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাও। তো আমরা সে আশ্রয়টা চাইব। জোহরের পরে চাইলাম, প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি পড়তে হবে। আর I am inviting all the humankind which religion belongs to you, no matter. Quran is open to all the humankind to earn knowledge and wisdom for their own welfare. So anybody does not hesitate to recite the Quran in their national language or which language he used to understand clear. The main teachings of the Quran and the previous books revealed by Allah the Almighty, the God, to the messengers. Main thing is Think in honest way and do the righteous job in honest way and establish justice and peace everywhere. This is the main teachings of religion. But most of the people do not know and they do not follow it. For this, the world becomes, the earth becomes a field of battle, <laughs> playground of battle and war. They are competing always to make, innovate, discover new, new arms to kill other Bani Adam. That is very, very, very matter of sadness. This should not be so. So what should we do? We should think that we are all the offsprings or next generation of Adam, our first father. Adam and Eve, our first. So we do not quarrel with each other. We do not create fight with each other. We do not corrupt. We do not do any unjust deeds. We should follow always the righteous way, a straight way, the way of honesty, the way of honesty and so and so. May Allah bless all you with the knowledge of the Holy Quran and wisdom of the Holy Quran. Then we can use our intelligence with our conscience. May Allah bless all of us with peace. Thank you.